শাড়িতেই বাঙালি নারী। বাঙালি নারীদের এই শাড়ি পরার পদ্ধতি আদতে এমন ছিল না। তখন শাড়ির সাথে ব্লাউজ বা পেটিকোট পরার চল ছিল না। আধুনিক এই শাড়ি পরার পদ্ধতি আবিষ্কার করেন রবীন্দ্রনাথ ঠাকুরের বৌদি জ্ঞানদানন্দিনী দেবী। একবার রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর তার স্ত্রী জ্ঞানদানন্দিনীকে বলেছিলেন, আমাদের দেশের মেয়েরা যে ধরনের কাপড় পরে তাহা পরার থেকে না পরিলেও হয়। এ কথাটা গভীর ছাপ ফেলেছিল জ্ঞানদানন্দিনীর মনে। তার এই কথাটাই বদলে দিয়েছিল শাড়ি পরার চিরন্তন পদ্ধতি। জ্ঞানদানন্দিনী দেবী যখন ইংল্যান্ডে গেলেন, সেখানে তিনি দেখলেন ব্রিটিশ নারীরা তাদের পোশাকের সাথে জ্যাকেট পরেন। এ ধারণাটি থেকেই তিনি শাড়ির সাথে ব্লাউজ পরার চল শুরু করেন। এটি শুধু একটি স্টাইল ছিল না, এটি নারীদের জন্য একটি নতুন ধরনের স্বাধীনতা নিয়ে আসে। শুধু ব্লাউজই নয়, স্কার্ট থেকে তিনি পেটিকোটের ধারণাও পেয়েছিলেন। এই দুই নতুন উদ্ভাবন শাড়িকে আরও আরামদায়ক এবং আধুনিক করে তোলে। একবার জ্ঞানদানন্দিনী দেবী স্বামীর সাথে গুজরাটে বেড়াতে গিয়ে অবাক হলেন সেখানকার পার্সি মহিলাদের শাড়ি পরার পদ্ধতি দেখে। তারা শাড়ির আঁচল ডান কাঁধের বদলে বাম কাঁধে রাখতেন। জ্ঞানদানন্দিনী দেখলেন বেশিরভাগ মানুষ ডান হাতেই কাজ করে, তাই কাজের সুবিধার জন্য বাম কাঁধে আঁচল রাখাটা বেশি আরামদায়ক। এই বুদ্ধিদীপ্ত ধারণা তিনি ঠাকুরবাড়ির মেয়েদের মধ্যে চালু করেন। শুরুতে এই ধরনের শাড়ি পরার চল শুধু ঠাকুর বাড়িতেই সীমাবদ্ধ ছিল, কিন্তু জ্ঞানদানন্দিনী দেবী চেয়েছিলেন এই নতুন পদ্ধতি সব বাঙালি নারীর কাছে পৌঁছে যাক। তাই তিনি সাপ্তাহিক বামাবোধিনী পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে তার শেখানো পদ্ধতিতে শাড়ি পরার কৌশল শেখাতে শুরু করেন। এভাবেই ঠাকুরবাড়ির এই আধুনিক শাড়ি পরার ধারা ছড়িয়ে পড়েছিল পুরো বাংলায়। শাড়ি শুধু একটি পোশাক নয়, এটি আমাদের সংস্কৃতির একটি অংশ। আর এই আধুনিক রূপের পেছনে রয়েছে জ্ঞানদানন্দিনী দেবীর মতো একজন অসাধারণ নারীর মেধা ও দূরদর্শিতা। তার জন্যই শাড়ি আজ এত বৈচিত্র্যময় এবং আরামদায়ক। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।